আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো। দেখতেছেন আমাদের 120 ঘনমিটার প্ল্যান্টের রডের খাঁচা বাঁধা হচ্ছে। এরা যে যেখানে বায়োগ্যাস প্ল্যান্ট করবেন অবশ্যই বড় প্ল্যান করার ক্ষেত্রে এরমভাবে 4 ইঞ্চি ও 5 ইঞ্চি পর পর রডের খাসি বেঁধে তারপরে ঢালাই করে নেবেন। আপনাদের আগের ভিডিও দেখেছি আমরা রডটি তুলেছি নিচের ফ্লোর ঢালাই থেকে তুলে এই রডটি গ্যাস ডোমের উপরে দিয়েছি। নিচে থেকে উঠাইছি। এই রড গ্যাস ডোমের উপর দিলে পারে যতই প্লান্টে গ্যাস প্রেশার দিক, প্লান্ট কখনো নষ্ট হবে না। আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে সুন্দরভাবে নিখুঁতভাবে রডের খাঁচা বাঁধা হয়েছে। খাঁচার উপরে ঢালাই দিলেই মোটামুটি আমাদের কাজ সমাপ্ত। আপনারা যে যেখানে বায়োগ্যাস প্ল্যান্ট করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে সঠিক মাপে বায়োগ্যাস প্লান্ট নির্মাণ করে থাকি। আমরা ড্রিংলেটও হয়ে গেছে, খালি প্লাস্টার বাকি এবং হাইড্রোলিক চেম্বারের কাজ শেষ, ডোমের কাজও প্রায় শেষের দিকে। এখানে আমাদের রডে কোনো জায়গায় জোড়া নেই। আপনারা যে যেখানে বড় প্ল্যান যে মিস্ত্রি দিয়ে করুন, অবশ্যই রডের খাসিটা এরমভাবে বেঁধে নেবেন। এই খাসি অনেক মজবুত এবং অনেক টেকসই হবে। এই প্ল্যান জীবনে ফাটবে এবং নিক হবে না। ধন্যবাদ।